নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তবে আজকের রেসিপি একটা নয়, একসঙ্গে দু দুটো রেসিপি, আর এমন দুটো রেসিপি যেটার একটা ছাড়া অন্যটা একদমই অসম্পূর্ণ। ফ্রায়েড রাইস আর তার সাথে চিলি চিকেন। অনেক বাঙালিরই পছন্দের তালিকায় বেশ প্রথম দিকেই রয়েছে এই রেসিপি। তো চলুন পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। একদম restaurant style chili chicken আর ঝরঝরে ফ্রায়েড রাইস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। তো প্রথমে শেয়ার করি চিলি চিকেনের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সাতশো গ্রাম মতন বোনলেস চিকেন, চিলি চিকেনের পিসের মতন ছোট পিস করে কাটা। তার সঙ্গে মিশিয়ে নিয়েছি আমি প্রয়োজন মতন লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা মানে দু চা চামচ, দিয়ে দিয়েছি একটা ডিম, এক ছিপি মতন সয়া সস আর প্রায় চার চামচ মতন চার চা চামচ মতন দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই পরিমাণ বুঝে নেবেন। দেখুন ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা আমি আধা ঘন্টা আগে থেকে সামান্য লবণ আর ভিনিগার এক ছিপি মতন মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার চিকেনগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য দেখো কড়াই গ্যাসে বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল একটু বেশি পরিমাণে। এই তেল দিয়েই একদম চিলি চিকেনটা রান্না করে নেব। এবার এক একটা করে চিকেন পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর এইভাবে বানানো চিকেন পকোড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেও ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, একটু সময় নিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখো মানে কর্নফ্লাওয়ার যে দিয়েছি তার ঘনত্বটা এমনটাই হয়েছে যে চিকেনের গায়ে খুব বেশি মোটা মোটা করে লেগেও নেই, কিংবা চিকেনের গায়ে যে একদম লাগবে না তাও হয়নি, একদম পারফেক্টভাবে কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা মিশ্রণটা দেখতেই পেয়েছিলে। তো একে একে সব কটা চিকেন পকোড়া ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে একটু বড় সাইজ করে কেটে রাখা, এখানে আমি দিয়েছি ছখানা পেঁয়াজ, ছখানা পেঁয়াজ একটু বড় কুচি করে কাটা, চিলি চিকেনের যেভাবে পিস হয়। পেঁয়াজটা ভেজে তারপর আমি দিয়ে দিলাম এখানে তিন চা চামচ আদা রসুনের বাটা। এখানে তোমরা আদা রসুন বাটার পরিবর্তে গ্রেট করে নেওয়া বা একদম মিহি করে কুচোনো আদা রসুনও দিতে পারো। পেঁয়াজটা একদম খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে তারপরে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম আর টমেটো কুচি। ভালো করে আরও একবার নেড়ে নিচ্ছি। এই ক্যাপসিকাম টমেটো তোমরা দিয়ে ঢাকাও দিতে না পারো, এভাবে নাড়তে নাড়তে রান্না হয়ে যায়। তবে আমি এটা একটু ঢাকা দিয়ে রান্না করব, তাই জন্য দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কা। লঙ্কাটা অবশ্যই স্বাদ বুঝে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে দেব। এতে কী হবে, টমেটোগুলোও গলে যাবে আর ক্যাপসিকামটাও কিছুটা নরম হবে।
দেখো তিন চার মিনিট পর ঢাকাটা খোলার পর টমেটোগুলো বেশ অনেকটা গলে গেছে আর ক্যাপসিকামগুলোও কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। বাদবাকিটা রান্না করতে করতেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। সবটাই দিয়ে দিয়েছি। ভালো করে এবার সব কিছুর সঙ্গে চিকেনের টুকরোগুলোকে মিশিয়ে নেব। দেখো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার একে একে দিয়ে দেবো আমি টমেটো কেচাপ। একটা ছোটো বাটির এক বাটি মতন দিয়ে দিলাম টমেটো কেচাপ। দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি মতন সয়া সস, হাফ বাটি মতন চিলি সস। আর অবশ্যই এটা বলা হয়নি, নুনটা পরিমাণ বুঝে দেবো, কেন কি এই সয়া সসে কিন্তু বেশ অনেকটা পরিমাণে নুন থাকে। দিয়ে দিয়েছি বাটি ধুয়ে রাখা সামান্য, মানে সসের বাটিটা ধুয়ে রাখা সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আর অল্প একটু গ্রেভির প্রয়োজন, তাই সামান্য জল মিশিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এই জলটায় তোমরা কর্নফ্লাওয়ার গুলেও মানে দিতে পারো যদি গ্রেভিটা অনেক বেশি পাতলা হয়ে যায়। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমার চিলি চিকেন একদমই রেডি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে আর একদম দোকানের মতন লাগছে। সবশেষে দিয়ে দিলাম একদম সামান্য একটুখানি চিনি। তো চিলি চিকেন একদমই রেডি। চলো এবার বানাই ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটাও একদম ভীষণই সহজভাবে বানিয়ে তোমাদের দেখাবো, মানে যারা জানো না তারাও ইজিলি বানিয়ে ফেলতে পারবে। একটা পাত্রে জল আর দিয়ে দিয়েছি আমি মানে পরিমাণ মতন লবণ আর সাদা তেল দিয়ে জলটা একদম ফুটে ওঠা অবধি ওয়েট করেছি। জল ফুটে উঠলে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম দেরাদুন রাইস, পুরোটা দেরাদুন রাইসই আমি দিয়ে দিলাম। জল ফুটলে তবেই দেবো, একদম প্রথম থেকে কিন্তু দেওয়া যাবে না। সেক্ষেত্রে মানে এই ফ্রায়েড রাইস, বিরিয়ানি এই সমস্ত কিছু বানানোর ক্ষেত্রে এভাবেই বানাতে হবে, তা না হলে ভাতটা একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই কী হয়, রাইস অনেক বেশি নরম হয়ে যায়। দেখো একবার ফুটে ওঠার পর ঢাকাটা খুলে দেখলাম চালটা কিন্তু তখনও হয়নি। দ্বিতীয়বার ফুটে ওঠার পর আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভাতটা মানে প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে তারপর আমি ফ্যানটা ঝরিয়ে নেব। এদিকে দেখো মানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল বেশ অনেকটা পরিমাণে, দিলাম এক চামচ ঘি। এখানে সাদা তেল আর ঘি তোমরা সমান সমানও ব্যবহার করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে ছিল ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর ভাতটা তোমরা ফ্যান ঝরিয়ে একটা থালার মধ্যেও মিলে রাখতে পারো কিংবা একটু ফ্যানের মধ্যে দিয়ে রাখতে পারো। দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গাজর আর ক্যাপসিকাম কুচি। এখানে তোমরা বিনস, কড়াইশুঁটি এসবও ব্যবহার করতে পারো। তো আমার কাছে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে দেখলে দেখা যাবে ক্যাপসিকাম আর গাজর দুটোই অনেকটা নরম হয়ে যাবে। তবে তোমরা না চাইলে একটু সময় ঢাকাও দিয়ে দিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম তেলের ওপরেই মানে কাজু আর কিশমিশ। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি সব কিছু। এবার আমি ভাতটা এর মধ্যে অ্যাড করছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে ভাতটা, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো।
বিরিয়ানি ফ্রায়েড রাইস যাই বানাই না কেন, এই ভাতটাই মানে যতটা ঝরঝরে হবে বিরিয়ানি ফ্রায়েড রাইসও খেতে তত বেশি সুন্দর লাগবে। শক্ত হলেও যেমন ভালো লাগবে না, তেমনি বেশি ফুটে গেলেও অনেকটাই মানে খারাপ লাগে। দেখো চালটা দিয়ে মানে ভাতগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতন চিনি। ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি হয়েই থাকে। আর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। তো তোমরা এটা না চাইলে কিন্তু নাও দিতে পারো। তো ভালো করে সব কিছু এবার মিশিয়ে নেওয়ার পালা, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রায়েড রাইস। কতটা ইজি তোমরা আশা করি দেখেই বুঝতে পারলে। যারা কখনো বানাওনি তারাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারো। যেহেতু একদম অল্প চাল নিয়েছি, লেয়ারিংয়ের কোনো ব্যাপার নেই, তাই খুব সহজে কড়াইতেই বানিয়ে ফেললাম ফ্রায়েড রাইস। যদি পরিমাণটা বেশি হতো সেক্ষেত্রে একটু সময় লাগতো আর একটু অন্যভাবে বানানোটা হতো। তো যাই হোক, দেখো ফ্রায়েড রাইস বানানো একদম রেডি। তো এখন সার্ভ করে দেবো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। গরম গরম খেতে অপূর্ব লাগে। তো তোমাদের রেসিপি দুটোই কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।